Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছে হলো এমনই একটা বিষয় যেটা নিয়ে আমরা প্রতি প্রত্যেকেই মানে এটা আমরা সবাই আর কি জানতে চাই। অর্থাৎ কি, তা হলো বীজ মন্ত্র নিয়ে কিছু কথা, যা আমরা প্রতিনিয়ত প্রতিটা সময় যেটা আমরা করার চেষ্টা করে থাকি। আজকে আমরা সেই সম্বন্ধে এমনই কিছু কথা জানবো যা শ্রী শ্রী Thakur তো বলেছেনই বলেছেন, এবং আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলাও কিছু কথা শুনতে চলেছি যা এই বীজ মন্ত্র সম্বন্ধেই কিন্তু তার বলা। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা শ্রী শ্রী Thakur কে ধরার পর দেখবেন বীজমন্ত্র সম্বন্ধে আস্তে আস্তে যত দিন যাচ্ছে ততটা আমরা কি না জানার চেষ্টা করছি আর জানতে পারছিও। এবারে এই জানা এটা কি একটা লিমিটেড, অর্থাৎ মানে এর কি কোনো সীমা আছে যে ব্যাস এতদূর জানলেই হয়ে যাবে আর কোনো জানার নেই? মোটেই না। এটা হচ্ছে হলো একটা এমনই জিনিস যার কোনো সীমা নেই, এটা একটা অসীম। এবারে কথা হচ্ছিল কেন কেন এটা অসীম? আমরা সবাই জানি যে যে কোনো জিনিস, যে কোনো জিনিস মানে কিছু কিছু ক্ষেত্রে, না হলে এমন অনেক জিনিস আছে যার কখনো কোনো সীমা ধার্য করা যায় না। না হলে যে একটা আমরা শব্দ যে ব্যবহার করে থাকি না, যে ইনফাইনাইট, সে শব্দের মানেটা কি আশা করি আমরা প্রতি প্রত্যেকেই জানি। না হলে আমরা কিন্তু ব্যবহারই করতাম না। কোথাও না কোথাও এর একটা তো ব্যবহার আছে বলেই তো আমরা এটাকে জানতে পেরেছি। এখানেও ঠিক তাই, এখানেও ওইরকম কোনো সীমা নেই, এটা একটা অসীম। তার কারণ আমি যাকে ধরে আমি জীবনে চলার চেষ্টা করছি তিনি স্বয়ং নিজেই হচ্ছেন অনন্ত অসীম। কিন্তু তাহলে তিনি নরদেহ নিয়ে মানুষ রূপে কেন তিনি আসছেন? কেবলমাত্র যেন আমি তাকে বুঝতে পারি, সেই কারণেই তিনি আসছেন। এই যে আমি তাকে বুঝতে পারি, এবারে হয়তো আমরা ভাববো তাহলে কি শুধু এখানে আমি মানে কি পার্টিকুলার আমি এখানে বোঝাচ্ছি? না, এখানে আমি মানে আমরা প্রতি প্রত্যেকে যেন এইভাবে চিন্তা করি যে তিনি দয়া করে আমার জন্য এসছেন, তাই আমি তাকে মানবো না। এই কারণেই এইরকম ভাবে চিন্তা করা, যে কথাটা আচার্যদেব বলেন। তাই আমার Thakur, তাই আমায় সেই রকম ভাবেই চিন্তা করতে হবে। তিনি আমার পরম পিতা, আমি যেমন আমার বাবার সেবা কিভাবে করব তা ঠিক করে কে? আমি কিভাবে সেবা করব তা কি বাকি দশজন লোকেরা বলে? না, আমি ঠিক করি যে আমি আমার বাবাকে কিভাবে সেবা দিতে পারি যাতে তার মানে সুবিধা হয়, আমি তো করি। ঠিক একই রকম ভাবে তিনি হচ্ছেন আমার পরম পিতা, যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেন। তাই তাকে আমি কিভাবে কি করব সেটা আমারই ব্যাপার, সেটা আমাকেই দেখতে হবে। এবারে হ্যাঁ, এই করায় দেখতে হবে, এই করায় কতটা ভালোবাসা আছে, এই করায় কতটা প্রেম আছে, এইটা ছিল লক্ষণীয়। আর এই করাটা তার কথা অনুযায়ী কতটা নিখুঁত। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছিল, আরো যদি আমরা সহজভাবে বুঝি, ধরেন যেমন এই যেটা আমরা শুনছিলাম, এই যে বাবার সেবা করা নিয়ে, আমি এবারে ধরেন বাবার সেবা করছি, খুব ভালো কথা। এবারে আমি এমনই একটা জিনিস করতে গেলাম যেটা হয়তো করলে তিনি অসন্তুষ্ট হন বা যেটা করলে তিনি ব্যথিত হন, তাহলে সেই সেবাটা আমি ভাবছি আমি সেবা করছি, কিন্তু আদৌ কি তাহলে সেটা সেবা হলো? হলো না। তার কারণ কি? তার কারণ সেই করায় তার কিন্তু কোনো লাভ হলো না, বা তার প্রকৃতপক্ষে সেবার মতন সেবা কিন্তু আমি তার ক্ষেত্রে আমি করতে পারলাম না। তার কারণ কি? দেখবেন মানুষকে আমরা দেখবেন নর্মালি একটা কথা কি বলি না, কাউকে সেবা দিলে, কারোর সেবা যত্ন করলে সে খুবই তখন কি হয়, তার মুখ চোখ দেখে বোঝা যায় যে সে কতটা আনন্দ পাচ্ছে। এখানে যেমন আমি আমার বাবার সেবা করছি, আমি যখন আমার বাবার সেবা করব তখন আমি তো আমার বাবা যখন যেমন ভাবে ইয়ে করছেন তা দেখেই তো আমি তো বুঝতে পারবো যে এখন আমার বাবার কি প্রয়োজন, আর সেই করাটাই কি হবে না আমার বাবা আনন্দিত হবে। আর এটাই হচ্ছিল সেবার ধরন বা সেবা যে হচ্ছে তার একটা লক্ষণ। আমিও যখন পরম পিতাকে এবারে জীবনে ধরে চলছি, তাহলে ভালোবাসতে যে হবে আমায় তাকে, তা কিভাবে? আমার মতন করে আমি ভালোবাসবো, মানে নিজে একটা নিজে পদ্ধতি বানাবো, নাকি তার বাস্তবে যেটা বলা বা তিনি যেভাবে চাইছেন সেই রকম ভাবে ভালোবাসবো? একটু যদি আমরা ভাবি, নিজেরাই আমরা এর উত্তরটা ঠিকই পেয়ে যাব।
তাহলে এই যে আমি যখন এবারে তার মতন করে ভালোবাসতে শিখব, তিনি যেভাবে চাইছেন সেই ভালোবাসাই কি করবে না আমায় জীবন বৃদ্ধির পথে এগিয়ে যাবে। আর দেখবেন প্রতি প্রত্যেকের বাবা মাই কিন্তু চান তার সন্তান জীবনে বড় হোক, মানুষের মতন মানুষ হোক, এটা প্রতি প্রত্যেকেই কিন্তু বলে থাকেন। এবারে এই ক্ষেত্রে যেখানে পরমপিতার আবার কথা আসছে, তাহলে ভাবেন তিনি যে তাহলে আমার জন্য আরো কতটা যে ভাবেন, তাই না? তাই তার এত কিছু কথা বলা কেবলমাত্র কেবলমাত্র এই জীবনের জন্যই। তার কারণ আমি হচ্ছি তার সন্তান। তাই সন্তান যদি কষ্ট পায়, সন্তান যদি দুঃখে থাকে, তিনি কি আনন্দ পান তাতে? মোটেও আনন্দ পান না। কিন্তু আমাদের কর্মই এমন, আমরা কাজ করি এমন, আমাদের চালচলনই এমন যে দুঃখকে আমরা নিজেরাই ডেকে ডেকে স্বাগত জানাই, welcome করি, তাই না? তাই সেক্ষেত্রে তিনি বা কি করবেন? যে কথাটা Thakur বলতেন যে বাবা যেমন হয়তো ছেলেকে একটু গাইড করে দিতে পারেন, বলে দিতে পারেন যে এইরকম ভাবে বাবা এই জায়গাটা করবি, ওই রকম ভাবে করবি, কিন্তু এবারে বাবার কথাটা আমি শুনবো কি না শুনবো সে তো পুরো ছেলের উপরে ডিপেন্ড করছে না। ছেলে এবার যদি না শুনবে বা না ইয়ে করবে তাহলে দেখতে হবে, সেক্ষেত্রে যা হবার সেটা ঘটবেই। ঠিক একই রকম ভাবে পরম পিতা, আমি যাকে প্রিয় পরম বলছি, তিনি আমাকে বলেছেন এটা করার জন্য, এবারে আমি যদি না করি তাহলে সেক্ষেত্রে তিনিই বা কি করবেন, তাই না? শ্রী Thakur একদিন এই কথাটা বলছেন। এবারে একই রকম ভাবে এই যে বীজ মন্ত্র, যেটা আমরা কি না প্রতিটা সময় করে থাকি, যেটা Thakur বলেছেন যে নাম করার অনবরত অভ্যাস করে নিতে হয়। এবারে ধরেন Thakur তো আমায় বললেন, এবারে আমি যদি না করি তাহলে সেক্ষেত্রে কি ঘটবে? আমি যদি না করি তাহলে সেই করায় আমি যে ফলটা পেতাম আমি সেখান থেকে বঞ্চিত হব। ঘটবে হচ্ছিল এটাই। আর এমনকি সেই করায় আমি যে জীবন বৃদ্ধির পথে আরো থেকে আরো তর ভাবে যে আমি এগিয়ে যেতে পারতাম, আমি সেখানেই থেকে গেলাম, আমি আর জীবনে এগোতে পারলাম না। মানে ওই যে জিনিসটা যেটা Thakur আমায় বারবার বলছেন, আমি যদি তা না পালন করে চলি তাহলে আমি সেই জায়গায় গিয়ে আটকে যাব, আমি আমার লাইফটাকে আরো এক্সপ্যান্ড করতে পারবো না, তাই না? আর এই যে বীজ মন্ত্র, কথার ভিতরে কি আছে? কথার ভিতরে এই দেখেন আমরা শুনছি কি না, এমনই একটা মন্ত্র যা হচ্ছিল বীজ। যেমন আমরা একটা গাছের ক্ষেত্রে যে দেখে থাকি, তার আগে কি হয়, একটা বীজ থাকে। সেই যে বীজ, সেই বীজটাই তো আমরা যখন মাটিতে লাগাই, সেটাই তো আস্তে আস্তে বড় হয়, একটা গাছে তো রূপান্তরিত হয়, একটা বৃহৎ আকারে তখন আমরা দেখতে পাই একটা জিনিসকে। কিন্তু তার মূল যে জায়গাটা, যেটা ছিল বীজ, সেটা ছাড়া কি ও কি সেই রকম ভাবে বড় হতে পারতো? গাছটা কি সেই রকম ভাবেই আছে? একটা বড় হয়ে কেউ প্রথম থেকে আছে? না, ছোট থেকেও বড় হয়েছে। আর সেই যে ছোট থেকে যে বড় হয়েছে, সেক্ষেত্রে একটা মূল, একটা যে রুট, সেই জিনিসটা যে কাজ করছে এখানে কি হয় না বীজ হয়ে। তাই সেই বীজটা আমি যখন মাটিতে লাগালাম, সেই মাটিতে লাগানোর ফলে তখনই তা বেড়ে উঠলো। এবারে যখন গাছটা যে বড় হলো, সেই গাছটা যে বড় হয়েছে তা বলে কি সে কি সে বীজটাকে ছেড়ে দিয়েছে? ছাড়েনি, সে কিন্তু ধরে রেখেছে, তার ভিতরেই আছে বীজ। সেই বীজের দরুনই তো গাছটা আজকে এইরকম রূপান্তরিত হয়েছে। তাই সে কিন্তু তার মূল জিনিসকে ভুলে না, সে তার রুট জিনিসটাকে ছাড়ে না, যার ফলে এইরকম হয়। আমাদের জীবনও হচ্ছিল তাই। আমাদের জীবনের সবসঙ্গে একটা কিন্তু মূল জিনিস আছে, একটা রুট। ওই রুটটাকে কি আমরা কবে খোঁজার চেষ্টা করেছি? তা কি? সেটাই হচ্ছিল এমনই একটা জিনিস যে কথাটা Thakur প্রায়ই বলতেন, তা হচ্ছিল এই নাম। অর্থাৎ এই নাম এক এমনই নাম, Thakur একদিন বলছেন এই নাম হচ্ছে হলো, আমরা ভাবছি বীজমন্ত্র তিনি এমনই দেন, কিন্তু তা মোটেই না। তার এই বীজমন্ত্র হচ্ছে হলো জীবনের সংকেত, যেটাকে Thakur একদিন বলেছিলেন ক্লিউ অফ লাইফ। অর্থাৎ একটা জীবনের যে বলতে পারেন স্পন্দন, বা বলতে পারেন আমরা যে জিনিসটা একটা দেখছি, একটা যে জীবন যে আমরা দেখছি একজনের মধ্যে, তার ভিতরে যে রুট যে জিনিসটা আছে তা কি? যেমন দেখবেন আমরা বলে থাকি পরমাত্মা জীবাত্মা, এই যে আমরা কথাটা বলি, এখানে কি তার মানে জীবাত্মার মধ্যে কি তিনি নেই? প্রতি প্রত্যেকের মধ্যেই আছেন। তাহলে সে ভাবটাকে প্রকাশ করতে গেলে তো সেই জিনিসটাকে তো ধরে রাখতে হবে আমায়, তাই না? সেই যে পরমাত্মা, সে পরমাত্মার যে বাস্তবের তত্ত্বটা, তাকে যদি আমায় প্রকাশ করতে হয়, অর্থাৎ পরমাত্মার যে গুণ, তাহলে তো আমায় তো তার কথাগুলিকে তো পালন করে চলতে হবে, বা তিনি যে রুটের কথাটা বলেছেন, যে বীজটাকে বলছেন ধরে রাখতে, সেটা তো আমায় ধরে চলতে হবে। আমরা বাস্তবে সেই জিনিসটাই করে থাকি, সেটা হচ্ছিল কি এই বীজ মন্ত্র। আমরা আমাদের জীবনের যে বলতে পারেন গোড়ার যে জিনিসটা, রুট যে জিনিসটা, সেটাকেই ধরে কিন্তু চলার চেষ্টা করছি। আর এই কারণেই Thakur বলেছেন যে এই নাম সদা সর্বদা করতে হয়। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। আর এই নাম করলে কি হয়, এই নাম করলে মানুষের মস্তিষ্ক সাংঘাতিকভাবে কিন্তু তীক্ষ্ণ হয়, আর শার্প যেটাকে আমরা বলে থাকি। আর ধ্যান করলে কি হয়, ধ্যানের মাধ্যমে যে জিনিসটা ঘটে তা হচ্ছে হলো মানুষের মন, মন দেখবেন খুবই কিন্তু স্থির হয়, আর তার মধ্যে স্থির থাকার ক্ষমতা বেড়ে যায়। অর্থাৎ দেখবেন বলা হয় ও খুবই ধীর স্থির প্রকৃতির মানুষ, তাই তো? এই যে কথা বলে তার মানে কি? তার মানে ওর ভিতরে একটা ব্যাপার আছে যেটা হয়তো খুবই রেয়ারলি দেখা যায়। ব্যাপারটা ঠিক ঘটে এইরকম ভাবেই। এই রেয়ারলি ব্যাপারটাকে যদি আমার ভিতরে ঘটাতে হয় তার পথ হচ্ছিল এইগুলো, অর্থাৎ এই নাম ধ্যান। নাম ধ্যান করলে যে কত কি হয় তার মহিমা বলে শেষই করা যায় না। আর আমরা এই বীজ মন্ত্র যে নিয়ে যে একটা ব্যাপার যেটা আমরা করে থাকি তা কি, তা হচ্ছিল আমরা বীজ মন্ত্রটাকে কিন্তু সদা সর্বদা করার কিন্তু চেষ্টা করি না। আমরা কি করে থাকি, আমরা হয়তো দেখা যাবে যদি যদি নাম ধ্যান করি তাহলে সেই সময় একটুখানি যা করলাম, কিন্তু Thakur কি তাই বলেছেন? Thakur তো তা বলেননি। Thakur তো দেখবেন Thakur একটা বাণী আছে, বাণীর মধ্যে Thakur কি বলছেন যে চলাফেরায় জপ, অর্থাৎ আমি চলছি, আমি অর্থাৎ হাঁটছি, এবারে কোথাও খাচ্ছি, ঘুমাচ্ছি, যাই আমি করছি না কেন, আমার সবকিছুর মধ্যেই সেই নাম কিন্তু চলছে। তাহলে এইটা যদি আমায় অভ্যাস করতে হয়, এইটা প্রথম প্রথম Thakur বলছেন এটা অভ্যাস করা দরকার। আর এইটা কয়েকদিন করলেই একবার যদি বলতে পারেন অটো বা একটা গাড়ি বা একটা বাইক, যাই আমি ধরি না কেন, যদি একবার যদি আমি স্টার্টটা ইয়ে করি তাহলে ওটা আর থামে? থামে না। কেন না ওটা প্রথমে একটু আগে কিক দিতে হয়, কিক দেওয়ার পরে ওটা কি হয়, ওটা ধরে নেয়, যার ফলে তখন ওটা চলতেই থাকে, তাই না? এবারে কথা হচ্ছে হলো এখানেও তাই, Thakur বলছেন প্রথমে এটা করতে হয়, তারপরে করতে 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 এমনই একটা স্তরে এটা পৌঁছে যায় যেখানে আর নিজের থেকে আর সেক্ষেত্রে করতে হয় না, নিজের থেকে আর সেটা তখন কি হয় না, করা লাগে না। তার কারণ কি, ঠিক একই রকম ভাবে এইখানে যেমন Thakur যে বললেন, এই যেমন একটা গাড়ি বা যার ক্ষেত্রে আমরা কি করছি না, একবার কিক মেরে দেওয়ার পরে যখন শুরু হয়ে যাচ্ছে, ঠিক একই রকম ভাবে এই বীজ মন্ত্র একবার দুবার এরকম করতে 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 এটা একটা গতি ধরে নেয়। আর এই নামই তখন কি হয় আমার ভিতরে প্রতি মুহূর্তে চলে। এমনকি এই যখন আমরা রাতের বেলা ঘুমাই, ঘুমের মধ্যেও কিন্তু নাম হয়। শুনলে মনে হবে একটা অস্বাভাবিক ব্যাপার, কি একটা আমরা কথা শুনছি, কিন্তু হয়। এটা কিভাবে হয়, এটা মুখে বলে হয়তো বোঝানো যাবে না। দেখবেন একটা কথা বলে না, সব কথা মুখে বলে বোঝানো যায় না যতক্ষণ না আমি নিজে করছি, না যতক্ষণ না আমি অনুভব করছি ব্যাপারটাকে। এটা হচ্ছিল তাই। এটা এক এমন জিনিস, যারা এটা আমরা করেছি বা করার চেষ্টা করছি তারা কিন্তু এর ফল আমরা ঠিক পাবোই পাবো। তাই এটা কিন্তু প্রতি প্রত্যেকেরই করা প্রয়োজন। দেখবেন যখন এই নাম ধ্যান কেউ আগ্রহ নিয়ে করে থাকে, তাকে খুশি করার জন্য করে থাকে, তখন কি হয়, নাম যখন একবার করা শুরু হয়ে যায় সেক্ষেত্রে ঘুমের মধ্যে যে নাম চলছে তার একটা সংকেত পাওয়া যায়। এমনকি দেখবেন হয়তো যখন আমি ঘুম থেকে উঠলাম, নাম অটোমেটিক শুরু হয়ে যায়, অটোমেটিক, আমাকেও ভাবতে হবে না। সেক্ষেত্রে ওটা ধরেই আছে, যার ফলে কি হয়, চোখটা খুললেই তখন আমি ব্যাপারটাকে ফিল করতে পারি। আর ওইটা যখন হয় তার মানে বুঝতে হবে ঘুমের মধ্যে যে নামটা চলছিল। না হলে একটা জিনিস কন্টিনিউয়াসলি ওইরকম হওয়া এত কিন্তু সহজ কথা না। আমি যদি না তার পিছনে একটা পরিশ্রম করে থাকি। যেমন ধরেন একটা অঙ্ক, একটা অঙ্ক করার সময় কি হয়, আমরা প্রথম প্রথম একটু ফর্মুলাকে প্র্যাকটিস করি। প্র্যাকটিস করলে কি হয়, তারপরে যখন আমরা কোনো অ্যাপ্লিকেশন করি, কোনো সাম যখন করি, সেক্ষেত্রে কি হয়, ফর্মুলা আপনা থেকেই হাতে নেমে যায়, তাই না? দেখবেন এগুলো হয়। এবারে যেটা হয় এর পিছনে কি জাদু আছে? জাদু নেই, কোনো ম্যাজিক না, এর পিছনে একটা লজিক আছে। তা কি না, তো একটা প্র্যাকটিস, একটা করা আছে, সে করাটাই আমায় এরকম ফল দিয়েছে।
ঠিক একই রকম ভাবে এই জিনিস। কিন্তু এই যে এই নাম, এবারে আমরা হয়তো ভাববো এই নাম তো সদা সর্বদা হয় কিভাবে বা করব কিভাবে, তাই না? এ নিয়ে দেখবেন অনেক কথা আমরা জানি, হয়তো শুনেছিও আগে, কিন্তু তা সত্ত্বেও আমরা করার চেষ্টা করিনি বলেই কিন্তু আমরা ফলটা পাইনি, তাই না? আর এই যে এই যে নাম, আমরা নাম ধ্যান করার সময় বিশেষ করে বীজ মন্ত্র আমরা যখন জপ করি, সেই জপের সময় দেখবেন আমরা ভাবি এটা যেন সারা জীবনই জপ করতে হবে, কিন্তু না, এটা জপ করতে করতে একটা অজপা পর্যায়ে যায়, যেটা Thakur একদিন বলেছিলেন। আমরা জপ করতে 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 যখন এমন একটা পর্যায়ে বলতে পারেন চলে যাই, যেখানে দেখবেন আমাদের মনোজগৎটা কিন্তু আর সাধারণের মতন সাধারণ থাকে না। সেক্ষেত্রে একটা নর্মাল দেহ নিয়েও একটা অসাধারণ পার্সোনালিটি সে সময় মনের ভিতরে একটা গ্রো করে, সেক্ষেত্রে তখন সেটা অজপা পর্যায়ে যায়, অর্থাৎ যেটা আমায় আর নিজের থেকে জপ করতে হয় না। তখনই কিন্তু বাস্তবে সম্ভব এই সদা সর্বদা নাম এই ব্যাপারটা যে ঘটায়, তখনই ঘটে থাকে বাস্তবে, তাই না? আর একটা যে কথা, পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এই নিয়ে বহুবার এই কথা বলেছেন, অনেকবার তিনি এই কথাটার উপর জোর দিয়েছেন, তা হচ্ছিল নাম ধ্যান করা নিয়ে আর এই বীজ মন্ত্র জপ করা নিয়ে, যেটা আমরা অনেকেই এই ভুল করে থাকি। তা কি? তা হচ্ছিল দেখবেন নাম ধ্যান হয়তো আমি কোনোদিন করি না, এবারে যে কোনো দিন হয়তো একটা বিপদ পড়ে গেছে, হয়তো একটা ভালো কাজে যাচ্ছি বা একটা সেরকম কিছু ইয়ে হবে, আমি একদম ভোর ভোর উঠে বসে পড়লাম নাম ধ্যান করতে। কি না একটা স্বার্থ প্রত্যাশা আছে, একটা নিজের স্বার্থ আছে, সেইটাকে কেন্দ্র করেই আমি বসেছি নাম করতে। তাহলে সেই নাম ধ্যান কতটা আমার জীবনে সার্থকতা আনতে পারে নিজের এবারে ভাবা দরকার। আমি যে নাম ধ্যান করেছি, আমার কেন্দ্রে কে আছে? আমার স্বার্থ আছে। আমার ইষ্ট আমার কেন্দ্রে নেই, সেক্ষেত্রে আমার স্বার্থ আমার কেন্দ্রে আছে। তাই যার ফলে সেক্ষেত্রে কি হয়, আমরা সেরকম করেও কোনোরকম ফল দেখতে পাই না। দেখবেন অনেকেই হয়তো বলে যে কোথায় নাম ধ্যান তো করছি, কিছুই তো হচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে এইরকমই ঘটনা ঘটে থাকে। আবার কিছু কিছু ক্ষেত্রে কি হয়, পরম পূজ্য শ্রী আচার্য যেমন একদিন বলছেন, এই যে নাম ধ্যান, নাম ধ্যানের সময় আমাদের মন দেখবেন আমরা কি করি, সদা সর্বদা আমরা ভাবি যে বীজ মন্ত্রই জপ করতে হবে, দিয়ে আমরা কি করি, এই সদা সর্বদা বীজ মন্ত্র জপ করতে গিয়ে আমরা Thakur এর বাকি যে ধরেন Thakur এর জীবন কেমন ছিল বা তিনি কেমন করে আমাকে চলতে বলছেন, তার দর্শন কিভাবে আমি আমার পরিবেশের মধ্যে, আমার পরিবারের মধ্যে আমি কিভাবে তাকে আমি আরো ইয়ে করব, এইসব নিয়ে দেখা যাবে আমি কোনো প্রকারই কোনো চিন্তা করছি না। হয়তো দেখা যাবে কি আমি শুধুই শুধুই নামটাই করে যাচ্ছি, ওই যে বীজ মন্ত্রটা আমায় বলা হয়েছে। তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে শুধু নামই হলো, ধ্যান কি আর হলো? নিজেরই এবারে একটু ভাবা দরকার। তার কারণ দেখবেন আমরা একটা কথা বলি নাম ধ্যান, এই যে নাম ধ্যান যে আমরা বলছি, আমার নাম আর ধ্যান দুটোই চলছে তো, নাকি শুধু নাম চলছে নাকি আবার শুধু ধ্যান? লক্ষ্য রাখা দরকার। কেন ব্যাপারটা লক্ষ্য রাখা দরকার? তার কারণ আচার্যদেব একদিন বলছেন, দেখবেন আমাদের মন হচ্ছিল বৃত্তি প্রবৃত্তির আওতার মধ্যে থাকে। এবারে সে বৃত্তি প্রবৃত্তি একটা এমনই জিনিস যেটা আমরা প্রতি প্রত্যেকেই জানি, এতদিন ধরে যে আমরা বলতে পারেন যে আলোচনাগুলো শুনছি, যারা যারা আমরা প্রতি প্রত্যেকটা দিন শুনছি, দেখবেন আশা করি এতটুকু তো আমরা বুঝতে পারছি যে বৃত্তি প্রবৃত্তিটা কি বা Thakur কি চাইছেন এই যে বৃত্তি প্রবৃত্তি নিয়ে বা রিপু নিয়ে। তা কি Thakur বলছেন এগুলোকে নিজের আয়ত্তে আনার জন্য, নিজের ভিতরে বা নিজের কন্ট্রোলে আনার জন্য, তাই তো? এইবারে এটা আসবে কিভাবে? নাম ধ্যান করলে কি হয়, নাম ধ্যান করার সময় দেখবেন আমাদের চিন্তায় যখন আমার ইষ্ট, ধরেন আমি নাম করছি, নাম করছি মানে কি, সেই সময় আমার নামের সাথে আমার নামই আমার চিন্তায় ফুটে উঠছেন। এইবারে তখন আমি যখন ধ্যান করব, ধ্যান করা মানে কি ধারণা করা, যে কোনো জিনিস নিয়ে এবারে তা হোক না কেন। এবারে আমি যখন কোনো একটা জিনিস নিয়ে ধারণা করার চেষ্টা করি, চিন্তা করার চেষ্টা করছি, সেই মুহূর্তে আমার বৃত্তি প্রবৃত্তির সাথে যে চিন্তা, অর্থাৎ যেটা ধ্যানে আসছে, আর সেই মুহূর্তে নাম যে আমি করছি, অর্থাৎ নামই যেখানে স্বয়ং আছেন, সেই মুহূর্তে দুটো চিন্তার সাথে কি হয়, ঠোক্কর লাগে, ধাক্কা লাগে। সেই ধাক্কায় কি হয়, কোথাও কোথাও দেখবেন আমরা যেখানে দেখতে পাই চিন্তার সাথে এদিক ওদিক হয়, অর্থাৎ তার কথা যেগুলো আছে বা তার যে বলা যেগুলো আছে সেগুলোর সাথে আমার চিন্তার এদিক ওদিক হচ্ছে, আর কিছু কিছু ক্ষেত্রে ম্যাচও হয়ে যায়। যেসব ক্ষেত্রে বলতে পারেন এদিক ওদিক হয়, ম্যাচ তো হচ্ছে, তাহলে তো খুবই ভালো কথা, কিন্তু যে ক্ষেত্রে এদিক ওদিক হয় তার মানেই সেই সব ক্ষেত্রেই কিন্তু আমার মাথায় বৃত্তি প্রবৃত্তি একটা ব্যাপার ঘুরছে সেই সব ধারণায়। এবারে তারপরে নিজেরই ভাবা দরকার কেন বা কিভাবে এটা হচ্ছে, কেন Thakur এটা বলেছেন আর আমি কেন এইটা এরকম ভাবছিলাম। দিলে দেখবেন নিজেই কিন্তু আমরা এর উত্তরগুলো পেয়ে যাব। আর এই যে তার কথা যে আমি চিন্তা করব নাম ধ্যান করার সময়, এবারে তা করব কিভাবে, এইখানে আসছে হলো তার কথা জানা নিয়ে। এই যে আমরা যে আলোচনাগুলো শুনছি, এই যে আলোচনাগুলো যে শুনছি, বা ধরেন প্রতি প্রত্যেকটা দিন আমি ঠাকুরের বই পড়ছি, প্রার্থনা করার পরে সত্যানুসরণ পড়ছি, চলার সাথী পড়ছি, পথের কড়ি পড়ছি, আরো অনেক বই আছে হয়তো পড়ছি। এবারে এই যে এত যা কিছু আমার প্রত্যেকটা দিনে দেখবেন আমরা এমন অনেক কিছু জানি, এক একটা দিনে এত কিছু শেখা হয় যা বলছেন চিন্তা করা যায় না। সে সব কিছুকে নিয়ে নাম ধ্যান করার সময় কিন্তু ভাবা দরকার।
সেটা ছিল সেই ফিল্ড, নাম ধ্যান ছিল সেই ফিল্ড যেখানে মানুষ কিন্তু নিজেকে নিজে তৈরি করে, সে নিজেকে আরো ডেভেলপ করে। যেমন দেখবেন বলা হয় সফটওয়্যার ডেভেলপার, মানে কি সফটওয়্যারটাকে যিনি ডেভেলপ করছেন, আরো ভালো মতন করে বাড়িয়ে তুলছেন, ব্যাপারটাকে আরো পরিষ্কার করছেন, ডেভেলপ করছেন। একই রকম ভাবে নিজেকে নিজে যদি ডেভেলপ করতে হয় তার জায়গা হচ্ছিল কিন্তু মেডিটেশন, নাম ধ্যান, আর বিশেষ করে ইষ্টকে কেন্দ্র করে। এই কথাটা মাথায় রাখা দরকার, নাহলে কিন্তু সেক্ষেত্রে অনেক ভুল হয়, একটা বিশাল বড় ভুল হয় যদি আমি ইষ্টকে না রেখে আমি যদি নিজের স্বার্থকে কেন্দ্র করে যদি আমি নাম ধ্যান করতে বসি, যে কথাটা আচার্য বলছেন। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে, তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।